জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 13ই অক্টোবর 2025 সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 26শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, এটা আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 40 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলা 5টা বেজে 17 মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় 11টা বেজে 48 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 11টা বেজে 57 মিনিটে প্রায়। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি। এটি দুপুরবেলায় 12টা বেজে 52 মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, থাকতে চলেছে সকালবেলায় 7টা বেজে 50 মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, যেটা থাকতে চলেছে সন্ধেবেলায় 6টা বেজে 14 মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গর্জকরণ, যেটি কিনা দুপুরবেলা 12টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ সূচনা হবে। আজকের বিশেষ শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 50 মিনিট থেকে দুপুরবেলায় 11টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার ফলে আপনারা সেই কাজে ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনের অমৃত যোগ সকালবেলায় 6টা বেজে 46 মিনিট থেকে সকাল 7টা বেজে 34 মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং সকালে 10টা বেজে 54 মিনিট থেকে থাকবে দুপুরবেলায় 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল সকালবেলায় 7টা বেজে 6 মিনিট থেকে সকাল 8টা বেজে 34 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় সাধারণত শুভ কাজ করা থেকে আপনাদের বিরত রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 59 মিনিট থেকে সকাল 11টা বেজে 27 মিনিট পর্যন্ত। তুলা রাশি লিব্রা, 13ই অক্টোবর 2025 সোমবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কি কি প্রভাব ফেলতে চলেছে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? আপনার রাশিপতি হলেন শুক্র গ্রহ, তার অবস্থান আপনাকে শারীরিক মনোবল বজায় রাখতে সাহায্য করবে এবং প্রেমের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। তবে শনিদেব এবং অন্যান্য গ্রহের প্রভাবে আর্থিক চাপ এবং কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জেস আসতে চলেছে।
কেমন যাবে এই দিনটি? দিনটি ভারসাম্য বজায় রাখা চলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কিছু দিক থেকে আর্থিক চাপ থাকলেও পারিবারিক জীবন এবং প্রেমের সম্পর্ক আপনাকে সাপোর্ট প্রদান করবে। আপনার মধুর ব্যবহার এবং কর্মস্থানে আপনাদের সুনাম, এর ফলে আপনারা কঠিন থেকে কঠিন পরিস্থিতি সহজেই মোকাবিলা করে উঠতে পারবেন। ধৈর্য এবং সহ্য শক্তি আজ আপনাদের কিন্তু বাড়ালে কঠিন থেকে কঠিন কাজ সম্পন্ন করতে পারবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের আজকে লাভের পরিমাণ বাড়তে চলেছে। ফটকা ব্যবসার জন্য দিনটি আপনাদের মধ্যম, তবে মাসের শুরুতে পাওনাদারদের সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে, তাই পেশাগত ক্ষেত্রে সতর্কতা থাকা আপনাদের অত্যন্ত প্রয়োজনীয়তা হয়ে দাঁড়াবে। বিভিন্ন উৎস থেকে অর্থ লাভের যোগ আজ আপনাদের বিজনেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরির স্থানে আপনাদের সুনাম এবং আপনাদের স্থায়িত্ব বৃদ্ধি পাবে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে আপনাদের বিশেষ সুনামের সৃষ্টি হবে। সহকর্মীদের ব্যাপারে একটু সতর্কতা থাকুন, কোনো অন্য কথা সহকর্মীদের ব্যাপারে বলবেন না। আপনারা আপনাদের কার্য নিয়ে ব্যস্ত থাকুন এবং সেই ব্যাপারে ডিসকাশন করুন, এটা আপনাদের জন্য ভালোই হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলো আপনার পক্ষে আজকের দিনে আপনাদের থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের জীবনে সুযোগ আসতে চলেছে। সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। নতুন কোনো কাজ শুরু করার জন্য বিশেষভাবে কিন্তু ভালো। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিং চাপ আজ আপনাদের তুলনামূলক কম থাকবে। আপনারা আজকের দিনে অর্থপ্রাপ্তির যোগও দেখা যাচ্ছে, তাই আপনারা আজকের দিনে আপনাদের কার্যের দিকে বিশেষ মনোযোগ দিন এবং অর্থ উপার্জন কিভাবে বৃদ্ধি করা যায় সেদিকে যদি বুদ্ধির ইউজ করতে পারেন তার জন্য অত্যন্ত উত্তম। আজ আপনারা ফটকা জাতীয় কোনো বড় রিস্ক নেবেন না, এটি আপনাদের আর্থিক ঘাটতি ঘটাতে পারে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্ক খুব দৃঢ় এবং সতেজ থাকবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে পারেন, তাই মাথা ঠান্ডা রাখুন এবং দাম্পত্য জীবনের সাথে আপনাদের সময় কাটান। এটা আপনাদের জন্য একটা প্রেমের ভালো সময় যাচ্ছে। সঙ্গীর সাথে সুন্দর স্মৃতি সৃষ্টি করার চেষ্টা করুন, এটা আপনাদের জন্য কিন্তু একটা ভালো ঐতিহ্যমান জীবন তৈরি করবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন খুব সুখের হতে চলেছে এবং শান্তিময় হয়ে উঠবে। সন্তানদের নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন। শিশুদের সঙ্গে কিছুটা সময় কাটাতে পারেন, এটাতে আপনাদের জীবনে মানসিক শান্তি নিয়ে আসবে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয় সঙ্গে বিবাদ হতে পারে, সেদিকে কিন্তু একটু নজর রাখবেন। স্বাস্থ্যের অবস্থা কেমন? আপনার শারীরিক মনোবল ভালো বজায় থাকবে, তার জন্য আপনারা আজকের দিনে একটু খেলাধুলা অথবা ব্যায়াম করতে পারেন, এটা অত্যন্ত কিন্তু উত্তম হবে। আজকের দিনে আপনারা খোলা বাতাসে একটু এক্সারসাইজ অথবা হাঁটাচলা করলে এটি আপনাদের স্বাস্থ্যে একটা ভালো পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। আজ আপনাদের স্বাস্থ্যকে যত্ন নিন, এটি আপনাদের ভালো হবে।
আজ আপনারা আপনাদের কাজের ফাঁকে ফাঁকে ছোট গ্যাপ নিন অথবা রেস্ট নিন, এটি আপনাদের স্বাস্থ্যের ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে 6 এবং 1। আজকের বিশেষ প্রতিকার, দৃঢ় প্রেমের সম্পর্ক এবং পারিবারিক সুখের জন্য দরিদ্র এবং অভাবী লোকজনেদের কেশরের হলুদ অথবা বা কেশর আপনারা তিলক কপালে লাগান এবং মিষ্টি খেয়ে কাজে যান, এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আজকের দিনে মাতা লক্ষ্মীর পুজো করুন এবং ওম শ্রী হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মীয় নম মন্ত্রটি জপ করুন। এটি আপনাদের ধনলক্ষ্মীর বর্ষণ হবে এবং আপনাদের জীবনে ধনের অভাব হবে না। কাজের আগে ধৈর্য এবং শান্ত মন নিয়ে সিদ্ধান্ত নিন, অস্থির হয়ে কোনো ডিসিশন নেবেন না। এটা আপনাদের লক্ষ্য পূরণ করতে সাহায্য করবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ 13ই অক্টোবর 2025 সোমবার হলদিয়া এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 6 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 38 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় 3টে বেজে 54 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 10টা বেজে 29 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলের এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 29 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 15 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 41 মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।